যাই হোক, অনুষ্ঠান সুন্দর চলতে আছে। এখন আমাকে মিলন আর রুহুল অভিনয় করবে। তাইলে অনুষ্ঠান তাড়াহুড়া বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। আচ্ছা, আপনারা ধৈর্য ধরিয়া সবাই দাঁড়ান যার যার জায়গায়। আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমি বারবার বলতে আছি যে এটা একটা শান্তিপূর্ণ অনুষ্ঠান চলতে আছে, শান্তিপূর্ণভাবেই শেষ হবে আমরা আশা করি। আপনারা আতঙ্কিত হইয়েন না, সবাই সবার জায়গায় থাকেন, ইনশাল্লাহ অনুষ্ঠান ভালো হইবে।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি আর বিশেষ অতিথি কে?
অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি কেডা সেটা তো ব্যানারে লেখা আছে, পড়তে পারেন না?
না, ভালোই ভালোই বলতে আসি, ব্যানার গো খুললে ফেল।
<laughs> অসম্ভব। অনুষ্ঠান চলতে আছে এবং শান্তিপূর্ণভাবেই চলতে আছে। দেখেন, আমি আশা করবো আপনি অনুষ্ঠানে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। খুবই শান্তিপূর্ণভাবে আমরা অনুষ্ঠান করতেছি, গ্রামবাসী অনুষ্ঠান উপভোগ করতে আছে। আপনাদেরকেও স্বাগত জানাইতেছি মগো অনুষ্ঠানে। আপনি লোকজন নিয়ে এসেছেন, খুবই ভালো, বসেন, অনুষ্ঠান উপভোগ করেন। আমাদের খানা দানার ব্যবস্থা আছে, আমাদের খাওয়া দাওয়া আপনি গ্রহণ করতে পারেন। এ আলমাস ভাই, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
ও না খাইয়ে এসছি ওনার ধার, মোরা বলছি হ্যাঁ ওগো খিদিয়ে লাগছে, কটা খাইতে দেন। এ খয়রাতি বড় খয়।
এইখানে খাওয়ার লেগে আইনি। ভালোই ভালোই বলতে আসি অনুষ্ঠান বন্ধ হতে, কেন হইলে কিন্তু খুব খারাপ হয়ে যায়।
এইটা খাইটা খাওয়া মানুষের অনেক দিনের স্বপ্নের অনুষ্ঠান, আপনি বললেই তো মুই বন্ধ করতে পারি না। অনুষ্ঠান বন্ধ হইবে না।
হেই
হয়,
আচ্ছা, বন্ধ হওয়া লাগে, কিন্তু একটু সাবধানতা জানাই দিই। যতক্ষণ তামায় মুই এইখানে আসি ততক্ষণ তামায় আমনে সুরক্ষিত। মুই এইখান গণ্যে লড়ছি তো আপনি মরছেন। এর পিন্নে বলতে আসি অনুষ্ঠানকে বন্ধ করিয়ে দেন।
আপনারও আমি একটা কথা কইয়া দিতে আছি। ইংরেজিতে খুব জনপ্রিয় একটা কথা আছে, every action has its opposite equal reaction. প্রত্যেকটা ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে।
ওরে বুড়ো নস্যা রে, কালা হিঙ্গুল রে, ইংরেজি ফুটে একদম সাফ সাফ করিয়ে বলেন আপনি অনুষ্ঠান বন্ধ হরবেন কি হরবেন না?
অনুষ্ঠান বন্ধ হইবে না, অনুষ্ঠান চলবে।
Very good. আপনার লেগে খুব মায়া হইতে, খুব। এখন আমি ইহাঙ্গনে চলে যাওয়ার পর কি হইবে না হইবে মোর উপরেই হইবে। আহ, সব এদি ওই এসাই রয়েছে, ওনারা মনে হয় ডরাইতে আছে। কি অনুষ্ঠান ঠিকঠাক মতো হইতে আছে তো না? খুব আনন্দ উল্লাস। হ্যাঁ, দর্শক দিয়ে গ্যালারিতে ভরা। ওরা থাকার ইচ্ছে আল্লাহ কিন্তু চলে যাইতেছে, একটু ইম্পর্টেন্ট কাম পড়ে গেছে। সমস্যা নেই, মুই চলে যাইতে আছি, মন খারাপ করার কিছু নাই। কিন্তু মুই মোর কিছু দর্শক এইখানে থুয়ে যাইতেছি। এইখানে সবাই সাথে মিলিয়ে আনন্দ ফুর্তি করতে হইবে। কোন ধরনের মারামারি যদি হয় তাহলে কিন্তু মুই খুব রাগ হইব। মারামারি হরে যাইবে না, শান্তিপূর্ণ ভাবে সবকিছু করতে হইবে, উল্লাস করতে হইবে, উল্লাস উল্লাস। হাবুর লাশ নিয়ে বাড়ি আবি।
হাবু মোর দ্বারা কিন্তু ভালো ঠেহে না, এই যে পরিস্থিতি মোর কিন্তু খুব টেনশন লাগতে আছে।
আচ্ছা আমি একটা কথা কই স্যার, টেনশনের কিছু নাই, তবে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, কেউ কোনো প্রকার ঝামেলায় যাবা না, ধৈর্য ধরবা। ওরা যদি ব্যাট সাউন্ড করে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় কেউ যাবা না, ওরা আইসি ঝগড়া করতে আমার মনে হইতেছে। খবরদার, এটা সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, বুঝলেন স্যার?
হাবু, আমরা কি অনুষ্ঠান বন্ধ করে দেবো? নয়তো ওরা একটা ঝামেলা করে বইবে।
স্যার অনুষ্ঠান বন্ধ করা মানে হচ্ছে অন্যায়ের কাছে মাথা নত করা। এখন এই অন্যায়ের কাছে কি মোরা মাথা নত করবো আপনি বলেন স্যার?
না হাবু, মোর কথা হইলে তুই কি করতে চাও, কি একটা কি পরিস্থিতি?
অনুষ্ঠান স্যার চলবে। এই এক কাম করেন স্যার, আপনি অসুস্থ মানুষ, ওই যে সাপ্লাই কানতে আছে, এই আপনি বাড়ির যান, এই আপনারা দুই স্যার বাড়ির যান, যান।
জান মিলন, ওই যে তোর বউ আর ওই যে স্যার আগুই দিয়ে যা যা।
আমি এখান থেকে যাবো না। আমার যদি মৃত্যু হয় তা আমার এইখানে হইবে। আমি তো মৃত্যুর হাত থেকে একবার বাঁচিয়েছি, আমার যদি এখান থেকে কেউ যাইতে বাধ্য করো, এখানে কিন্তু খারাপ কিছু একটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে থাকেন। তো একটাই অনুরোধ, এই খবরদার, এই কেউ কিন্তু অগো ফাঁদে পা দেবা না। তোমরা আমার কথা দেছো?
হ্যাঁ
কথা দেছো? হ্যাঁ ঠিক আছে,
তোমরা অনুষ্ঠান চালাও, সবাই অনুষ্ঠান চালাও।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আমি দেখতে আছি।
এই অনুষ্ঠান বন্ধ কর।
বাদল ভাই, আমি আপনার কাছে অনুরোধ করতে আছি, অনুষ্ঠান উপভোগ করেন, শান্তিপূর্ণ অনুষ্ঠান হইতে আছে। আর যদি খারাপ লাগে তাহলে দলবল লইয়ে বিদায় হন।
তোর লাশ লইয়া যামু।
এই মুই কি কইছি আপনি করে কি কইছি, আপনারা আমার কথা বোঝেন না?
বাবারা, তোমরা আমার সন্তানের মতো, আমার কথা শোনো। একদিন হইলেও আমি তোমাদের শিক্ষক ছিলাম, বাবা বলো আর শিক্ষক বলো, আমি তোমাদের কাছে জোর অনুরোধ করি, তোমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না করে তোমরা এখান থেকে চলে যাও বাবা।
শিক্ষক মেরেছস তুই, এখন শিক্ষকগিরি ফুটাইছস, কি আর শিক্ষক তুই? হ্যাঁ, তোর মাইয়েরা লইছিস, তুই তো তিথির বাপ, বাপ না? ওই তিথি আমারে নাচাইছে, তোরে আমি ভাড়া মজলিসে নাচাইছিলাম, তোরে আর তোর মাইয়ারে। মাউয়ার পো হালার পো হালার। এই হামছে না হালার পো। পানি দে, পানি দে, পানি।
কাঞ্চন ভাই, খালেক কাকু, সাগর, এক মাউগের মতো যেন সুস্থ ফিরত না যায়।
এখনো আহে না কেউ, হইলো কি? আল্লাহ, মধ্যে কাঁপানি উঠে গেছে একসে। কি এখনো কোনো খবর নাই। আল্লাহ গো।
এই হাবুর ভাই, কি আল্লাহ আল্লাহ কারে বলাইতেছো কারে? মুই তো বুঝলাম না, তুমি কি অনুষ্ঠানে যাবা নাকি শেষ হয়ে গেলে যাবা? তুমি তো এখন তো রেডি হও নাই, যাবা কখন?
আরে মুই তো রেডি হইতেই গেছিলাম, আমি হননে মারামারি লাগছে।
কুমে মারমারি লাগছে? তুমি কি স্বপ্নে দেখো দিনের বেলায় নাকি?
ওটা অনুষ্ঠানে দি মারামারি লাগছে একসে,
অনুষ্ঠানে মারামারি লাগছে তোমার কে বলছে?
স্বপন নিয়ে কইয়ে গেছে।
স্বপন নেই কইয়ে গেছে, স্বপন নিয়ে মিথ্যে বলবে না। মুই তো পাকশাকের দায়িত্ব দিছে স্যারেরা, মুই পাকশাকের আগে আসলাম, মারামারি কখন লাগলে? হ্যাঁ পোলাটারে কইছিলাম যে এই সমস্ত জিনিসের মধ্যে তুই যাইস নিয়া, না করার পর মোর কথা হলে না কি আমি দেখি
আপনি থামেন, পেনা না পুইতে দৌড়ে আগে যাইয়ে দেখেন মোর পুতে কেরম আছে।
তোরে তুমি যামু তখন আগে কইছিলাম যে কোনো অনুষ্ঠান করো, ভালো হোক আর মন্দ হোক, ওই চেয়ারম্যান আর তোর মাইয়া ওই সেকেন্ড চেয়ারম্যান খাটাইছে, তুই যে কিছু করতে দেবে না ভালো মতো। আল্লাহ জানে, তুই দোয়া করে তোমার বলার কিছু না হয়। ও আবু, আবু রে বাবু,
ওরে আল্লাহ গেল কমে আবুর বাপ অস্থির লাগতে আছে, একসের কাঁপাইতে আছে। আল্লাহ তুমি রক্ষা করিও, সব ঠান্ডা করে দিও।
স্যার এটা কি করলো?
আল্লাহ রে রক্ত
হ্যাঁ স্যার, এটা কি করলো?
ভাই লইয়া স্যারে লইয়া যান, স্যারে লইয়া যান, আপনি স্যারে লইয়া যান, উড়ান
উড়া উড়া
কিছু নাই, দেখি কিছু নাই।
উড়ান উড়ান।
স্যার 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 উঠুন স্যার।
মা কান্দে না, এই তুই কান্দো কা? আজ তো কান্দনের দিন না, আজ খুশির দিন, আনন্দের দিন। এই বর্ষে পইলা দেখলাম প্রতিবাদ হইলে এই চেয়ারম্যানের বিরুদ্ধে কথা কওয়ার কোনো লোক আছে? কি শাসন, কি শোষণ, কি নির্যাতন থাকবো, এটার আজকে প্রতিবাদ হইছে। আজকে আনন্দের দিন।
স্যার আমরা তো ব্যাপারকে আপনার লেগে একটু ভয় পেয়ে গেছি। আপনি স্যার এখন কেমন অনুভব করতেছেন? কেমন?
না আমি ঠিক আছি বাবা, ওই সামান্য টি হয়েছে, ঠিক হয়ে যাইবে এনে। তা তোমার অবস্থা কি, তোমরা সবাই কেমন আছো?
আমরা স্যার আল্লাহ দিলে সবাই ভালো আছি। আজকেও স্যার আমি আটটা শুয়ে গেছি, সকিনা ফুফু ঝাড়ু দিয়ে এমন ফিডান ফিডাইছে, হ্যাঁ এইরকম নম্র ভদ্র একজন মহিলা, ওনারা তিনটে কথা বললে একটার উত্তর দেয়, কিন্তু ওনার যে এত ক্ষোভ আছে এই চেয়ারম্যান পরিবারের প্রতি স্যার, আজকে না দেখলে বুঝতাম না, মোটর সাইকেলে উঠে যাইয়ে ফিডান শুরু করছে, কি একটা অবস্থা।
না আমার সমস্যা নাই। কাঞ্চনের দেহি না, কাঞ্চনের বলে মাথা বাড়ছে, কাঞ্চনের কি অবস্থা?
স্যার না না স্যার আপনি এত টেনশন করিন না, কাঞ্চন ভাইয়ের ওইরকম কিছু হয় নাই, হালকা একটু কাটছে, ওই বাদলিয়ার বাড়ি দিয়েছে ওই দিয়ে পড়ছে আর কি কাঞ্চন ভাইয়ের মাথায়, তবে প্রতি উত্তর পাইয়ে গেছে নাকি? হ্যাঁ এখন স্যার আমরা তো আপনার এই টেনশন আছে, ঠিক আছে না আপনি?
না আমার কোনো সমস্যা নেই বাবা, আমার সামান্য একটু লাগছে। তোমরা সবাই ঠিকঠাক আছো তো?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই আল্লাহ দিলে ঠিকঠাক আছি। স্যার এখন কিছু লাগবে আপনার, কিছু আইনা টাইনা দিম?
না বাবা আমার কিছু লাগবে না, আমার ওই সামান্য টি হয়েছে আর আমি ঠিক হয়ে যাবো। মানে তোমরা সাবধানে থাকো। ওই সেকেন্ড চেয়ারম্যান কিন্তু সাপের মতো ফোঁস করে রয়েছে, যে কোনো সময় সবল মারতে পারে। তবে সবল মারলেও আমার এই হাজার হাজার লাঠি আছে, এই যে আমার ছাত্ররা, আমার এখন আর মনে কোনো দুঃখ নাই যে আমার হাজার হাজার ছাত্ররা প্রতিবাদ করতে শিখছে।
স্যার ওই হ্যালে কফিল ভাই আছে না ডাক্তার, এই কফিল ভাইয়ের লগে আমি কথা কইছি আপনার বিষয়ে, কাঞ্চন ভাইয়ের বিষয়ে। তো আমি বলছি এই অবস্থা, বলছে ভয়ের কিছু নাই, তারপর আপনার লগে কথা কইবে। এতে দিয়ে তুমি স্যারের একটু কফিল ভাইয়ের লগে কথা কইয়ে দিও। তবে যা হয়েছে তাতে আমার মনে হয় না গুরুতর কিছু হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন। স্যার ওই হ্যালে আমরা যাই, ওই সবাই একটু ভয়টাই পাইছে তো, একটু সকিন নম্বর বাসায় যাবো, ওই একটু মেন নিগের আমার বাসায় যাবো, সবাই একটু দেখা সাক্ষাৎ করিয়ে আইতে আছি।
ঠিক আছে যাও, তোমরা সাবধানে থাকো বাবা।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আপনি থাকেন, আমরা একটু দেখি যে কি অবস্থা, সবাই তো ভয় পাইছে গ্রামের, তো সবাই একটু খোঁজ খবর লওয়া লাগবে স্যার, আমরা আবার আমু মনে।
ঠিক আছে বাবা, তোমরা সাবধানে থাকো, সাবধানে থাকো তোমরা।
ঠিক আছে,
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই সাবধানে থাকো বাবা।
স্যার আপনি টেনশন করেন না।
কি এক একটা না গেললি বাগেন না হান হেবেল বিলাই না হান আইসো কিরপিনে আয়, তাও তো যাও না তো বিলাই না আইসো তো তোরা এক একটা বাঙ্গা সুরে বিলাই। কি সমস্যা কোথায় হইছে?
সেকেন্ড চেয়ারম্যান আপা, ঘটনা হয়েছে যে জানলে যে ফিরে আইছে এই জন্য তো মিলাদ পড়ামো, আমি কনফার্ম যে আমার মিলাদ পড়ানো লাগবে। হ্যাঁ, মানে এই যে আজকে দুই চারটা লাশ হইয়া ফিরে আই নাই, সেজন্য হাজার শুক্রিয়া। হ্যাঁ
জুতা খুললে এমন জোরে পিদিয়ান দিমু আর এমন এক ঘুষি মারমু নাকশা নুকশা ভসকাই পেলাম। এ সমস্যা কোথায় আলে? তোগো যদি মানের অভাব পড়তে এক ফোন দিয়ে কইতি মানু পাঠাই দিতাম, তোরা এবাল কই এসো কেন?
কামাইতে না, লোক পাঠাইলেও কামাইতে না, কোনো কামাইতে না। আপনার ভাগ্যটা ভালো সেকেন্ড চেয়ারম্যান আপা, আপনি যে এই আগে ভাগে চলে আইছেন, আর নাইলে
মানে কি?
না মানে
হ্যাঁ নাইলে কি কও না কেন?
আপনি যদি সাধারণ মানুষের খুব দেখতেন কে কি বলে,
আরে সাধারণ মানের খোপ তাহলে তোকে খোবারলে কোথায়? খোপ কি পকেটে লইয়া আসিলি তোরা?
মগো খুব তো হ্যাগো ক্ষোভের কারণে বাইসে গেছে।
তোকে তোকে কথা রাখা মাথা বলতে আসি না, কি হয়েছিল মোরে খুললে বল।
ইচ্ছা মতো পিটাইছে মগো, আমরাও দিছি, কিন্তু মহিলারা ঝাড়ু দিয়ে যখন পিটানি ধরছে তখন তো
ও ওরা পিডিয়ান ধরছে, তোরা কিছুই করতে পারো না। এই
পারছি না। কে কে বলছে? মানে অবশ্যই পারছি। আমরা ওইরকম দুই চারটে হওয়াই দিয়েছি, রক্তাক্ত করে দিয়েছি। ওদের তাড়নাশ্রয়, ওদের যে লোকবল, মানে যে বাড়ি শুরু করছে, আমরা তো তারপরে ভাগ্যে চলে আইছি।
হয়।
যা সব লই হাসপাতালে যা, ডাক্তার দেখা, বাকি জিনিস পরে দেখতেছি। যা, যাও না কেন?
জি।
এর মধ্যে এক একটা চুরি পরিয়ে থাক।
হ্যালো,
এই অনুষ্ঠান কেমন হয়েছে তোমাদের?
অনুষ্ঠান তো সব মিলে ভালোই হইতেছিল মারজান, কিন্তু ওই সেকেন্ড চেয়ারম্যান তার দলবল লই অনুষ্ঠানে আইছিল, আই একটা আধিপত্য বিস্তার করবে।
কিন্তু কি?
আমরা অনেক কিছু বুঝাইছি, এক কথায় দুই কথায় কথা কাটাকাটি হয়েছে, হুদে স্যারের মাথায় বাড়ি দিচ্ছে, হুদে স্যারের মাথা ফাটাই গেলেছে।
ও মাই গড, তারপর?
তারপর যাওয়ার তাই হয়েছে, দুমসে পিটাইছে গ্রামবাসী। এতদিনের রাগ ক্ষোভ বেবাক ডাইলা দিছে, কয়েকটা তো মনে হয় পঙ্গু হইয়া গেছে সেকেন্ড চেয়ারম্যানের লোকজন। মানে আজকে ওসান যে ওসাইছে সেকেন্ড চেয়ারম্যান লোকজন রে, আমি আটটা হইয়া গেছি গ্রামবাসীর এই ক্ষোভ দেখিয়া।
তুমি ঠিক আছো তো?
মারজান, আমি ঠিক আছি কি না? আজকে আমি অবাক হইয়ে গেছি মারজান, অবাক হইয়ে গেছি। হইছে কি, আমার এক সময় তো বাড়ি দিতে আইছে মাথায়, কাঞ্চন ভাই আইয়ে তার মাথা পাইতে দিছে, তাও আমার মাথায় বাড়ি দিতে দেয় নাই। এরপর বেবাককে আমার ঘুরিয়ে ধরছে যাতে আমার শরীরে একটা টোক্কা না লাগে। আব্বা মাঝে মধ্যে আমার কইতো, তুই যে মানুষের লিগে এত করো, তুই বিপদে পারলে কেউ আইবে? মারজান আজকে বেবাককে আইছে, গ্রামবাসী ভাঙ্গে পড়ছে, আমার শরীরে একটা টোক্কা লাগতে দেয় নাই। আমার এত ভালো লাগছে সবাই একতা দেখিয়া, আমি তোমার বললে বুঝাইতে পারবো না মারজান।
হাব্বু, আমার না খুব ভয় করছে, প্লিজ প্লিজ তুমি চলে আসো এখানে। তুমি জানো আমার এখানে একা থাকতে কত ভয় লাগে।
মারজান অত টেনশন করিও না তো, আল্লাহ দিলে গ্রামের সহজ সরল মানুষগুলি প্রতিবাদ করতে শিখছে, অন্যায় করিয়া আর রেহাই পাইবে না। আজকে সকিনা ফুফু বাসার কাকায়, এরপরে মেননিকের আপায় ঝাড়ু দিয়া যেইরকম ভিডান ভিডাইছে, ওরে মাবুদ তুমি যদি দেখতা যেইভাবে প্রতিবাদ শুরু হয়েছে, এইরকম যদি বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে প্রতিবাদ শুরু হয়ে যায়, ওই সেকেন্ড চেয়ারম্যান নামের কলঙ্ক এই সমাজ দিয়ে দূর হইতে বাধ্য।
জেনে খুশি হলাম ওসি স্যারদের সাথে আপনার সুসম্পর্ক আছে। যাই হোক, যে কাজে এসেছি, আপনার লোকজনকে মারার কারণ কি?
এ রুহুল ক।
ও হাবু, গ্রামে পুলিশ ঢুকছে।
কি? কখন?
যাও না একটু আপনারা যে পোলাও।
ওই কি হ্যাঁ কইবা তুমি?
আরে মাগো, পুলিশ আইছে, পুলিশ।
পুলিশ হ্যাঁ?
হয় বাদুল্লারা পুলিশ লই আইছে।
এ কাঞ্চন না কই?
হেবাট নেই।
ও পলাইছে না?